আহমদ।
চাচা নাকি? চাচা হাই হাই হাই। চাচা হেনা কোথায়? এই দেবো ওর মোবাইলটা দিয়ে একটু সাবস্ক্রাইব করে দে। এই ওই যে ভাইয়ের মোবাইলটা সাবস্ক্রাইব করে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ হেনারা ভালো করে খেলাও। এখানে দোয়েল পাখি খসরু,
ম্যাচের প্রথম বল, প্রথম বলে একটি
খসরুকে ফাঁকি দিয়ে বল চলে গেল 4।
ভাইয়ের ব্যাট থেকে,
খসরুকে ফাঁকি দিয়ে বল চলে গেল 4। আবারও একটি চারের মার। খসরু কোথায় তুমি?
পরের বলে আরো একটি চার।
ঠিক আছে, ঠিক আছে, গুড বোলিং। আপ চাচা সেই ফিল্ডিং করছে,
সুন্দর একটা আমাদের সেই অতীতে
কড়া কড়া। চাচা জইলা উঠছে।
ড্রিম গ্রুপের একটা সদস্য আউট হওয়ার চান্স ছিল সামান্য একটুর জন্য।
হুম,
আর দোয়েলের কথা না বললে নয়,
ওই যে
দোয়েল আসলে পাখি।
দোয়েল পাখি
আবারও একটি চারের মার। জেগে ওঠো বাংলাদেশ।
জেগে উঠো মোহাম্মদ রিপন। ও চেয়ারের তলা বল চলে গেল বাইরে।
আবারও একটি চারের মার।
তপু কোথায়? বল নিয়ে আসো।
নো বলে একটি চার যোগ 5 রান হবে। এক ওভারে সংগ্রহ করেছে 18 রান, 0 উইকেট।
আলো তো, আলোর লাগে ভালো ভিডিও।
দুরন্ত মাদ্রাসাঘাটের এক ওভারে সংগ্রহ 18।
অসাধারণ একটি খেলা। এই এদিকে এদিকে যাউট দিতে হইব।
সুন্দর একটা বল করলেন ফান্টুস,
পান্টুস, লালা পান্টুস না গালা পান্টুস?
White ball.
ওই সজীব, ওই সজীব, এই পাশে আয়।
কেওলা
লালা বান্টুস, ওয়াও,
হাত ফসকে আরো একটি চারের মার।
খাসরুকে ফাঁকি দিয়ে চলে গেল বল সীমানার বাইরে।
সুন্দর ব্যাট করছেন উষান,
ব্যাটিং করছেন দুরন্ত মাদ্রাসা ঘাট, আরো একটি রান।
ভালো বল হচ্ছে ফান্টুস।
ফান্টুস, ওই কি লালা ফান্টুস,
সুন্দর একটি চারের মার।
কি অবস্থা এই রাত্রে খেলা দেখে তোমার কাছে কেমন লাগতেছে?
শব্বির হোসেন।
দোয়েল পাখি, হোয়াইট পান্টুস, চাচা।
দুই ওভারে মাদ্রাসাঘাটের সংগ্রহ 39।
2 ওভারে 39 রান। ওয়াও ওয়াও, চাচা হেনা কোথায়? লালা ফান্টুস।
সুন্দর একটি চারের মার উষান ভাইয়ের ব্যাট থেকে। আবার একটি সুইপের শট।
3 ওভারে সংগ্রহ 52 রান। 3 ওভার শেষ, 4 ওভার রানিং।
এই ঘোষ যাও, বলে যাও। লালা পান্টুস, গালা পান্টুস কোথায়? তুহিন ভাইয়া আমাদের মাঝে এসে পড়েছে। তুহিন ভাইয়া, হেনা কোথায়? চাচা এখানে, চাচা এখানে।
হাঁকতে গেছে,
ভাইটি যে রাধে সে চুলো বাঁধে, ঠিক
হ্যাঁ
এ সোহেল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হেনা কোথায়?
হাঁকতে গেছে।
শাওন ড্রিম গ্রুপের একটা দক্ষ বোলার, খুব সুন্দর বল করে আমরা জানি,
সায়নরাই প্রথম ওভারটা দেওয়া উচিত ছিল। প্রথম ওভারে রান খেয়ে গেলে রান হয়ে যায়। ওই প্রথম ওভার হলো চাপ দিলি।
সে অনেক ভালো বল করে, ভালো ব্যাটও করে।
অসাধারণ খেলা হচ্ছে। আর রাতের বাজে এখন 3টা।
ঝলকটা আজকে দেখতে চাই আমরা। সুন্দর একটা চারের মার, আবারও একটি চারের মার।
আও কিরে,
ওভার মামা, 4 ওভারে কত? 4 ওভারে 62।
ঠিক আছে ঠিক আছে।
লাস্ট ওভারের প্রথম বল নো বল, প্রথম উইকেটের পতন।
Ready ready ready.
Batting Shakib ভাইটি অনেক ভালো খেলে। আমি আগেও সাকিবের খেলা বলতে না বলতে আরেকটি চার। সুন্দর আরেকটি চারের মার। 74 রান। আরো একটি চারের মার, রান দাঁড়িয়ে 78।
Khosro
target 5 ওভারে।
মোহাম্মদ শিপন, এই খেলা তোমার কাছে কেমন লাগছে তপু, কিছু বলো।
তো বাড়ি চলে যাচ্ছি, আমরা তো চালিয়েও যেতে পারতেছি না।
তোমরা কি কমিটি? বলো বলো, কিছু বলো। এই খেলার আয়োজন করে তোমার কাছে কেমন লাগতেছে? চোখ লাল কেন? হেডলাইট জ্বলে উঠেছে।
চোখ আপনার লাল কেন?
এই তোদের চোখ লাল কেন? এদিকে আসো সবাই, এদিকে এখানে আসো, মজা হবে, মজা হবে, আসো। বাড়িঘর সাজানো, সব আগুন লাগাতে হবে। কি খবর? শেয়ার করে দিস কিন্তু।
মধ্যখানে যাওয়া না ভাই, বেশি নিচে লাগবে।
ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, রান হয়ে যাইব।
ব্যাটে আহমদ ভুল ডিসিশনের
খসরু আউট হয়ে গেল। খসরু,
কত?
খসরু আউট।
চমৎকার,
এই খেলা দেখে রাত্রে তোমাদের কাছে কেমন লাগে?
অসাধারণ।
তোমার হাতে ওটা কি ধোয়া উঠে কেন?
Coil coil.
ও
এবি এবি বাসে দা, বাসে দুই বাসে বদলি ছোট। হ্যাঁ
সত্যি সত্যি বসে গেলে
এবার খেলবে। আবার সাবাস আমি ভাই, ভালো ভালো বল দাদা, ভালো বল।
পরের
ধরে দিতেছে।
হবে হবে হবে।
ইজাজ ওকে,
সুন্দর একটা ফিল্ডিং দিল ইজাজ, পুরা কারেন্ট ভাই।
এবি এবি পাতায়
কেবল 1 মিনিট হয়েছে না, 13 মিনিট 13 সেকেন্ড না, 33 34 সেকেন্ড এরকম।
হালকা জসিম ভাই বাসে হয়। হ্যাঁ বলিং দাদা ভালো বল।
হ্যাঁ, আজান দিতেছে অনেক, সকাল হয়ে গেল বলে।
বড় আমি না না বেঁচে আছে,
আর যাই করস স্কুলের মাঠ গাত্তা করিস না।
মায়েরা এসে বাইরে উঠে পড়ে যাবে।
হ্যাঁ বলিং স্বাধীন ভাই ভালো। ইজাজ থাক ভাই, থাক থাক।
লিমন ভালো, লিমন ভালো।
গেছে।
হেনা গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে, হ্যাঁ হাঁটতে গেছে, হ্যাঁ
হেনা হাঁকতে গেছে, হেনা জামাইরা সব আউট হয়ে যাচ্ছে।
হ্যাঁ সুস্থ গেছে।
ওরে চার, ওয়াও ওয়াও,
অসাধারণ, অসাধারণ শট।
ফান্টুস ভাইয়া চার মেরে দিয়েছে। আবার চার, ওয়াও,
ভালো ভালো স্বাধীন ভাই ভালো।
ফান্টুস ভাইয়া জ্বলে উঠেছে, এখন খেলা দেখাবে
এবি এবি নাও
লালা ফান্টুস।
লালাপ দেয় না।
ওরে চার, ওয়াও, অসাধারণ,
বিউটিফুল।
ভালো আছে ভাই, ভালো আছে।
Lovely shot.
বলি বাদে
সুইট শট। এ ভাই ধরে
হেনা কোথায়? হেনা মাঠের বাহিরে। হেনা
এক ডেজে বড় আছে।
বাপ্পারাজ হেনাকে খুঁজতেছে, হেনা কোথায়? হেনা মাঠের বাইরে।
ওই যে বাইক নিয়ে কেমন ওই যে দাঁড়াইছে এখন ওই যে দেখছি রে অনেক অপূর্ব একদম যে
ওরে শট, ছক্কা মেরে দিয়েছে ফেরান লাভলি সুনু মাখো।
লালা শট।
পাঁচটা আছে, পাঁচটা। 60 লাগে, 60 লাগে, 60।
ওই রান কত হয়েছে? অসুবিধা নাই, জিতবা জিতবা।
মাউসের দ্বারা কেউ নাই।
অসাধারণ খেলা।
দে দে তুই না তার
হেনা মাঠের বাইরে পাঠাতে হবে হেনাকে। ও আরো একটি রান হয়ে গেল। অসাধারণ খেলা উপভোগ করতেছি গভীর রাত্রে। হেনারা এখন
সকালে ভোর রাত্রি, গভীর রাত না
আশেপাশে অনেক মেয়েদের ভিড়ের মধ্যে খেলা।
ওরে চার, অসাধারণ Lovely shot.
রে।
দাদা, আমরা একটা স্ট্যান্ড কিনা লাগবে।
ইস্টিনা আছে তো, ওই যে আনছি না, লাগাই না, ভাল লাগে না, মন মানসিকতা ভালো না হইলে।
কোয়ানে আনছেন তাই?
ওরে ফোর, আবারও একটি চারের মায়ের, অসাধারণ।
ফালতু দিল একটা করা
মাটি কামড়িয়ে কামড়িয়ে বল চলে গেল সীমানার বাহিরে, 4টি রান। পান্টুস ভাই আবারও অসাধারণ, আরো একটি চারের মার।
ওই দিকে তো
পান্টুস ভাইয়া জ্বলে উঠেছে চান্দেরহাট স্কুল মাঠে। ওয়াও, আরো একটি চারের মায়ের, অসাধারণ অসাধারণ।
আবারও একটি চার।
রান তো ভাইরাল।
এক একটি চাইরের মায়ের মনে হয় যেন 4 লাখ টাকা। সেই পান্টুস ভাইয়া আর মোহাম্মদ খালেদ, খালেদের আর একটা নাম জানি কি,
আরিয়ান
মোহাম্মদ আরিয়ান হোসেন।
খালিদ
ওরে বল বেলে দেয় না প্লেয়ার।
এই মিল্লু
চমৎকার একটি খেলা উপভোগ করতেছি, অসাধারণ, খালি চাইরের মায়ের।
শট নাই কোনো এখানে, শুধুই চার।
মাটি কামড়িয়ে কামড়িয়ে বল চলে যাচ্ছে সীমানা বাইরে। ও ক্যাচ আউট হয়ে গেল, ফান্টুস ভাই আউট হয়ে গেল। ওয়া
আবার তিনটা নাম্বার
ওই শিপন নামো নামো।
কি দেয় আবার আবার একটু দাও। ব্যাটিংয়ে মোহাম্মদ শিপন, ও ছক্কা মেরে দিল শিপন, অসাধারণ ছক্কা মারা মানিয়ে আউট।
আমার কিন্তু শর্ট খেলা হচ্ছে না, লং খেলা হচ্ছে।
মাঠ ছেড়ে প্যাভিলিয়নে ফিরে চলে যাও।
ললিপপ তো
ললিপপ ছিল। হ্যাঁ,
ভাই ভালো বল,
ও তো ঠিকমতো খেলায় না, কেমন জানি করতেস।
এই আর করতেছেন কোথায়?
এই কি খেলায় খালেদ? বেশি লাগে না, আর তিনটা লাগে, তিনটা। খালেদ তিনটা, তিনটা।
তিনটে মারতে ইনারে ফেলে দেবো।
ও খালিদের ব্যাট থেকে অসাধারণ একটি চারের মার দেখলাম।
তিনটা টিম আছে, টস দেওয়া হবে, আপনারা।
কণ্ঠ উঠিছে, কণ্ঠ।